সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা গোলচত্বরে, যেটি আসলে দৃষ্টিনন্দন এবং সারা দেশের মধ্যে অন্যতম একটি গোলচত্বর। এটি আসলে মূলত সাংহাইয়ের একটি গোলচত্বর আদলে নির্মাণ করা হয়েছে। আসলে মূলত এটি অনেকেই দেখিয়েছে, তবুও কেন আজকে ভিডিও করা ভিডিও করা হচ্ছে। আকাশটা দেখেছেন, যেখানে আকাশটা আসলে মেঘের অন্ধকারে ছেয়ে গিয়েছে, ঠিক গোধূলি লগ্নে, ঠিক তখন আমরা ছিলাম ভাঙা গোল চত্বরে। তো ভাবলাম যে এই আবহাওয়াতেই একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, কারণ এরকম আবহাওয়া সবসময় মেলে না, শুধু বর্ষার সময় সব দিনও নয়। চতুর্দিকে অন্ধকারের ঘনঘটা, মনে হচ্ছে যেন পরিবেশটাই নিস্তব্ধ হয়ে গিয়েছে, চারপাশে অন্ধকারের হাতছানি, তার মধ্যে এক চিরসবুজ সুন্দর ভাঙা গোল চত্বর, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। আসলে পরিবেশের সাথে স্থান দুয়ে মিলে যে একটা উপাদান তৈরি করেছে তা আসলে বলে বোঝানোর মতো নয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং যদি কন্টিনিউ করেন তার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে।